ট্রেন প্রচন্ড লেট, এই টাইমে আমাদের কালকা নামার কথা ছিল, বাট এখনো হয়নি। কখন নামবো কালকা জানি না, তাই তো?
ছ ঘন্টা লেট, ছ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের একটা খুব মূল্যবান স্বপ্ন পূরণ। তো এটা হলো সতেরোই ফেব্রুয়ারি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি হিমাচল প্রদেশের রাজধানী সিমলার উদ্দেশ্যে। তো সেখান থেকে আমরা যাব মানালি, দেন কাসল অ্যান্ড মানিকরণ। তো এই যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে ব্যান্ডেল লোকাল ধরে আমরা ব্যান্ডেল স্টেশনে গেছিলাম, সেখান থেকে হাওড়া স্টেশনে গেছি। তো হাওড়া স্টেশনে আমাদের ট্রেন হলো নটা চুয়াল্লিশে netaji express. তো এই যে ন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা হাঁটছি। তো আমাদের কোচ ছিল এস সেভেন। তো সেই কোচের সামনেই আমরা যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমার বর ভিডিও করতে করতে যাচ্ছে। তো বলতে পারো এটা আমাদের প্রথম বিয়ের পর প্রথম হানিমুন ছিল। তো এর আগে গেছিলাম দীঘা, তো ওটাকে ওটা নর্মাল একটা ছিল। তো বড় স্বপ্নপূরণ এটাই ছিল। অনেক দিন ধরে অনেক আশা, অনেক ইচ্ছা যেটা নিয়েছিল, তো সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো, একটু বরের সাথে রাগারাগি তো হয়েই ছিল, তো তারপরেও সব কিছু ভুলে গিয়ে ঘুরতে যাওয়াটাই মেন যেহেতু। তো এই যে ঘুরতে যাচ্ছি। তো এই যে দেখো আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন কখন আসবে সেই এক্সাইটে, এই সেই এক্সাইটমেন্টে তো ছিলই যে ট্রেন কখন আসবে, কখন গিয়ে পৌঁছাবো, চোখের সামনে সেই সৌন্দর্যটা দেখতে পাবো যেটা এতদিন ধরে ফোনে দেখেছিলাম, তো অনেক রিলসেও দেখেছিলাম, তো সেটা আজকে চোখের সামনে দেখতে পাবো। তো এই যে আমাদের ট্রেন ঢুকছে netaji express. তো এখান থেকে এই ট্রেনে করে আমরা কালকা স্টেশনে যাব, তো ওখান থেকে টয় ট্রেন ধরবো। তো এই যে দেখো আমাদের ট্রেন ঢুকছে। তো নেতাজি এক্সপ্রেসে বলবো না, তো এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল না, ভীষণই ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। ট্রেন তো প্রচুর লেট ছিল, তো বলার কিছুই নেই। তার মধ্যে আমাদের এমন জায়গায় সিট পড়েছিল, এই যে এস সেভেন কোচ, তো আমাদের এমন জায়গায় সিট পড়েছিল একদম টয়লেটের সামনে। এই যে ট্রেনে উঠছি আমি। তো এই যে দেখো তোমাদের দেখাই আমাদের কোথায় সিটটা পড়েছিল। এই যে এই যে দেখো, এই যে আমরা আমাদের জায়গায় চলে এসেছি। এই যে এটা ছিল আমাদের কোচ, এই যে এই জায়গাটাই ছিল। তো এই যে আমি বসে পড়েছি আমার জায়গায়। তো এই যে আমার ছিল আপারে, আর আমার হাজব্যান্ডের ছিল মানে মিডিল মিডিল পজিশনে। তো এই যে দেখো আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে অবশ্যই। এই যে রাতের আমাদের ডিনার অবর ট্রেনে দিয়ে দিয়েছিল যাদের সাথে আমরা গেছিলাম। তো এই যে রাতের টিফিনে ছিল আমাদের রুটি আর আলুর দম। তো
কেমন কেমন?
ভালো,
ভালো? কত ভালো?
মোটামুটি। আমি রুটি তরকারি ভালোবাসি না,
কি হয়েছে?
আমার রুটি তরকারি ভালো লাগে না, এত অন্য কিছু।
ভালো হতো, কি করা যাবে তাই।
কিন্তু রুটিগুলো কেমন আছে? সফট? হ্যাঁ, দাও একটু আমাকে দাও। আর আলুর দম ভালো, সুন্দর।
এই ট্রেনটি সতেরোশো দশ কিলোমিটার যাত্রাপথে ছত্রিশটা স্টেশনে দাঁড়াবে এবং ওয়েস্ট বেঙ্গল ছাড়া ছটি রাজ্য পার করে চলবে। তো এই যে দেখো, এই যে ট্রেন, তো এই যে ট্রেনের বাথরুম এটা। তো ওভারঅল টয়লেটটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বারবার পরিষ্কার করছিল। তারপরেও অনেকজন মানুষ এই ট্রেনে যেহেতু ওঠে, তা একটু তো নোংরা থাকবেই, নোংরা করছিল অবশ্যই, কিন্তু বারবার করে ট্রেনের যে স্টাফরা ছিল তারা ভালো করে পরিষ্কার করে দিয়ে যাচ্ছিলো। তো ওভারঅল এমনি খুব খারাপ ছিল না। তো স্লিপার ক্লাস সবাই জানো, বুঝতেই পারছো যে কতটা কীরকম হতে পারে। তো এই যে দেখো ট্রেনের বাথরুমটা আমি তোমাদের দেখাচ্ছি। তো ওভারঅল নেতাজি এক্সপ্রেসটা এতটাই লেট ছিল যে বোরিং বোরিং ফিল হচ্ছিল। তো কতক্ষণে পৌঁছাবো সেই এক্সাইটমেন্ট তো ছিলই মনের মধ্যে।
কিছু বলবে? বলো। এরকম একটা একটা সরাও, কি কি আছে দেখি। সব সকালের টিফিন I করো দেখি চাটা কেমন,
একদম বিচ্ছিরি।
কিরকম লাগে চাটা খেতে?
এর থেকে মনে হয় আমি বাড়িতে ভালো চা করি।
মানে কিরকম স্বাদটা কিরকম?
ইস, একদম ভালো না, মিষ্টি বেশি, আমাদের পুরো পাতলা জল, কোনো লিকারই নেই।
তো আমরা গেছিলাম আমাদের এখানেরই একজন পরিচিত দাদার সাথে। তো তার একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, তো সেই ট্রাভেলসের নাম হলো মা মনসা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তো সে সেই দাদার সাথে গিয়ে আমরা খুব এনজয়মেন্টই করেছি।
যদিও ট্রেনের খাবারটা তাদের হাতে ছিল না, তো বাদবাকি সময় তারা যা খাবার দিয়েছে ও যথেষ্ট ভালো দিয়েছে, তাদের ব্যবহার যথেষ্ট ভালো। যদি তোমরা কেউ যেতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তাদের অ্যামাউন্টটাও অত্যন্ত কম, অন্য ট্যুর অ্যান্ড ট্রাভেলস যা টাকা নেয় তার থেকে অনেকটা কম টাকাই নেয়। তো তোমরা যদি কেউ যেতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তাদের নাম আর ফোন নাম্বার তোমাদের শেয়ার করে দেবো। তো আশা করি তাদের সাথে গেলে তোমাদের খুব মজা হবে, আনন্দ হবে।
তো আমাদের গ্রুপে ছিল টোটাল তিরিশ জন। তো তার মধ্যে থেকে সবার আলাদা আলাদা কোচ ছিল, তো তার মধ্যে থেকে দুজন আমাদের সাথে ছিল। তো একটা কাকিমা আর একটা দাদা ছিল। তো তাদের সাথে গল্প করতে করতে আমাদের ট্রেন জার্নিটা খুব ভালোইভাবে কেটেছিল। কিন্তু ট্রেনটা প্রচণ্ড লেট ছিল, যেটা আমাদের রাত তিনটেই ঢোকার কথা ছিল। তো সেই ট্রেনটা ঢুকেছিল আমাদের কটা নাগাদ গো? সকাল আটটা নাগাদ ঢুকেছিল। তো এই যে দেখতে পেলে যে বারবার করে ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিলো। এই যে দেখো বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর, জাস্ট মানে বাইরে জানলা দিয়ে দেখতে দেখতেই আমাদের সময়টা কেটে যাচ্ছিলো।
তো এই যে দেখো, এই যে আমরা যাচ্ছি, এই যে চলে এসেছে মির্জাপুর স্টেশন। তো সবাই জানো এখানের একটা সিরিজ আছে, তো সেই সিরিজটা অনেকেই দেখেছে, আবার অনেকেই দেখোনি। তো এই যে মির্জাপুর স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা, তো আমার বর তো নেমে পড়েছিল ছবি তুলতে।
খুলে খেয়ে নাও না,
এই যে দুপুরের খাবার চলে এসেছে।
না খাও না তুমি, না হাত দেবো না।
ও না মুখ নাও।
তো ট্রেনের দুপুরের খাবারটা জাস্ট মানে কি বলবো, এতটাই বিচ্ছিরি ছিল কিছু বলার নেই। তাও খেতে হবে, খিদে পেয়েছিল প্রচণ্ড, প্যান্ট্রিকারের খাবার। তো সবাই জানো যে নেতাজি এক্সপ্রেসের ট্রেনের খাবার এতটাও ভালো না, তো তারপরেও দুদিন ওই খাবার খেয়েই কাটাতে হয়েছে। মানে খাওয়া না খাওয়া, অর্ধেকটা খেয়েছি, বাদবাকি ফেলে দেওয়া হয়েছে। আমি জানি খাবার ফেলতে নেই, তো তারপরে ফেলে দিতে হয়েছে, কারণ কি এতটাই বাজে খাবার যে খাওয়াই যাচ্ছিল না। তো এই যে দেখো বাইরে বাঁদরগুলো নিজেরা নিজেদের মতো খেলছিল। এই যে এটা কোন স্টেশনে দাঁড়িয়েছিল ঠিক মনে পড়ছে না, বাট দাঁড়িয়েছিল। তো এইখানে এই যে বাইরে চলে গেছিলো বর। তো কতক্ষণ ভাল লাগে।
রাত এখন কটা বাজে জানি না, এখন দিল্লি স্টেশনে কটা বাজে?
এখন বাজে
কটা? তিনটে চোদ্দো। এখন দিল্লি স্টেশনে। ট্রেন প্রচন্ড লেট, এই টাইমে আমাদের কালকা নামার কথা ছিল, বাট এখনো হয়নি। কখন নামবো কালকা জানি না, তাই তো প্রচুর লেট ট্রেন।
ছ ঘন্টা লেট, ছ ছ ঘন্টা লেট।
এই যে আমরা সকালবেলা চণ্ডীগড় স্টেশনে দাঁড়িয়ে আছি। তো ট্রেন এখানে দাঁড়িয়েছিল, কারণ কি এখান থেকে কোচ কেটে বাদবাকিটা কালকা যাবে, বাদবাকিটা চণ্ডীগড় স্টেশনেই থাকবে।
কোথায় এসেছি আমরা এখন বলো?
চণ্ডীগড় কি ঠান্ডা সকাল সকাল।
এখন অনেকটা সময়, ট্রেন লেট।
ট্রেন লেট আছে, কটায় নামবো জানি না, সাড়ে আটটা বাজবে বোধহয় বলো। তারপর টয় ট্রেনের জার্নি, তো আজকে সেরকম ঘোরা হবে না, তো যেইটুকুনি ঘুরবে সেইটুকুনি দেখতে পাবে তোমরা।
আটটায় তো দেখাবে দেখাচ্ছে।
তো চলো।
এই যে অবশেষে এসে পৌঁছালাম আমাদের কালকা স্টেশনে। তো এখান থেকে এই যে আমরা চলে যাচ্ছি, আমাদের টয় ট্রেন যে স্টেশনে দেবে তো সেখানে আমরা যাব। তো টয় ট্রেন ধরবো, টয় ট্রেন ধরে আমরা চলে যাব আমাদের যেখানে গন্তব্যস্থান, সেটা হলো সিমলা। সিমলার এই যে আমরা টয় ট্রেনে উঠছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থেকো, পাশে থেকো। তো চলো টাটা।